জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার জন্য কি কি বই কিনবো এবং কি কি বই কিনতে হবে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ আপডেট তথ্য দিয়ে দেবো। এজন্য তোমরা কেউ আমার এই ভিডিওটাকে স্কিপ করবে না, তোমরা মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো। তাহলে তোমরা জানতে পারবা যে অনার্স ভর্তি পরীক্ষার জন্য তোমাদেরকে কি কি বই কিনতে হবে। আমি আজকে তোমাদেরকে সর্বপ্রথম যেই বইটার কথা সাজেস্ট করবো সেটা হচ্ছে দিগদর্শন। এই দিগদর্শন বইটা কিন্তু অনেক একটা ভালো বই। এই বই থেকেই কিন্তু গত বছর অনার্স ভর্তি পরীক্ষায় অনেক প্রশ্ন কমেন্ট পড়েছে, তোমরা কিন্তু এই বইটা নিতে পারো। এরপর আমি তোমাদেরকে আরও যে বইয়ের কথা বলবো সেটা হচ্ছে তোমাদের যে জয়কলি যে বইটা রয়েছে, এই জয়কলি বইটাও কিন্তু অনেক ভালো, তোমরা জয়কলি বইও নিতে পারো। আরও রয়েছে ব্যতিক্রম বই রয়েছে। পরিশেষে আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি কোনো বইও যদি না কিনো, তোমাদের যে একাডেমিক যে বইটা রয়েছে এইচএসসি, তোমরা যদি সেই বইটা ভালো করে পড়ালেখা করতে পারো, তাহলে কিন্তু তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার ভালো একটা প্রিপারেশন হবে। তোমরা কিন্তু সেখান থেকে এই প্রিপারেশনটা নিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করে তোমরা মন্তব্য জানিয়ে যাবা। ধন্যবাদ।